প্রযুক্তির ক্ষেত্রে এক নাম জাপান। এমন কিছু উদ্ভাবন এই দেশ আমাদের উপহার দিয়েছে যা শুধু জীবনকে সহজ করেনি, বরং ভবিষ্যতের দরজাও খুলে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব জাপানের এমন কিছু চমকপ্রদ আবিষ্কার যা আপনাকে মুগ্ধ করবে। তাহলে চলুন জেনে নেই এই বিস্ময়কর যাত্রার গল্প। হিউম্যানয়েড রোবট। রোবোটিক্সে জাপান বারবারই সবার চেয়ে এগিয়ে। ASIMO এবং পেপারের মতো রোবটগুলো শুধু প্রযুক্তির শক্তি প্রদর্শন করে না, বরং মানুষের জীবনে সরাসরি সাহায্য করে। ASIMO হাঁটে, দৌড়ায় এবং জটিল কাজ করতে পারে। এটি মূলত শারীরিক সহায়তার জন্য ডিজাইন করা। অন্যদিকে Pepper মানুষের সাথে কথা বলতে পারে, আবেগ বুঝতে পারে এবং প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে। আসলে কিভাবে কাজ করে এগুলো? ASIMO camera ও সেন্সরের মাধ্যমে তার চারপাশের তথ্য সংরক্ষণ করে, আর Pepper মানুষের মুখভঙ্গি, কণ্ঠস্বর বিশ্লেষণ করে যোগাযোগ স্থাপন করে। এরপর রয়েছে ক্যাপসুল হোটেল। আপনার ভ্রমণ যদি শুধু একটি রাতের জন্য হয়, তাহলে ক্যাপসুল হোটেল হতে পারে আপনার সেরা পছন্দ। এই ছোট ছোট পডগুলো ভ্রমণকারীদের আরামদায়ক থাকার জন্য ডিজাইন করা হয়েছে। প্রতিটি পডে আপনি দেখতে পাবেন একটি বিছানা, আলো নিয়ন্ত্রণ ব্যবস্থা, চার্জিং সুবিধা, এমনকি কিছু ক্ষেত্রে টিভি এবং ওয়াইফাই। কিভাবে কাজ করে এগুলো? ক্যাপসুলগুলো মডুলার ডিজাইন, যা সহজে ইনস্টল করা যায়। স্থান সাশ্রয়ের ক্ষেত্রে এগুলো সত্যি অসাধারণ। এরপর রয়েছে শিনকানসেন বা বুলেট ট্রেন। জাপানের শিনকানসেন বা বুলেট ট্রেন বিশ্বের পরিচিত তার অবিশ্বাস্য গতির জন্য। এই ট্রেন ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে, যা যাতায়াতকে দ্রুত ও সুবিধাজনক করে তুলছে। ম্যাগলেভ প্রযুক্তি ব্যবহার করে এটি ঘর্ষণ কমিয়ে ট্রেনের গতি বাড়ায়। ম্যাগলেভ প্রযুক্তি চৌম্বক ক্ষেত্রে ব্যবহার করে ট্রেনকে রেলপথ থেকে সামান্য ওপরে তুলে রাখে, যা যাত্রাকে আরও মসৃণ করে তোলে। Smart toilet. Japan smart toilet শুধু টয়লেটই নয়, এটি যেন প্রযুক্তির নতুন উদাহরণ। এই টয়লেটগুলো পরিষ্কার রাখতে পারে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করতে পারে। স্মার্ট টয়লেট সেন্সর এবং এআই এর মাধ্যমে ব্যবহারকারীর পর্যন্ত পছন্দ অনুযায়ী পরিষেবা প্রদান করে, পানির অপচয় রোধ করে। রোবোটিক শেফ। জাপানের কিছু রেস্টুরেন্টে আপনি রোবোটিক শেফ এবং ওয়েটার দেখতে পাবেন।
এরা দ্রুত এবং নিখুঁত খাবার প্রস্তুত করে এবং গ্রাহকদের পরিবেশন করে। রোবটগুলো প্রোগ্রাম করা থাকে, নির্দিষ্ট রেসিপি অনুযায়ী রান্না করতে পারে। মেশিন লার্নিং প্রযুক্তি এগুলো সময়ের সাথে সাথে আরও দক্ষ করে তোলে। হলোগ্রাম প্রযুক্তি। জাপানের হলোগ্রাম প্রযুক্তি বিনোদনের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই প্রযুক্তির সাহায্যে ভার্চুয়াল চরিত্রের লাইভ স্টেজে পারফর্ম করতে দেখা যায়। লেজার প্রজেকশন এবং থ্রিডি গ্রাফিক্স ব্যবহার করে হলোগ্রাম তৈরি করা হয়। রোবোটিক পোষা প্রাণী। সোনিয়ের আইবো রোবোটিক কুকুর একটি বুদ্ধিমান পোষা প্রাণী, যা মানুষের অনুভূতি বুঝতে পারে। এটি কথা শোনে, খেলাধুলা করে এবং আপনার সঙ্গ দেয়। এটির মধ্যে এআই এবং সেন্সর ব্যবহার করা হয়, যা রোবটটিকে তার পরিবেশ এবং মালিকের প্রতি সাড়া দিতে সাহায্য করে। জাপানের প্রযুক্তি আমাদের শেখায় যে উদ্ভাবন কিভাবে জীবনকে উন্নত করতে পারে। এই আবিষ্কারগুলো আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আরও চমকপ্রদ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।